শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আজকের তাজা খবর হলো, নাটোর সিংড়া তিন আসনের সংসদ সদস্য ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলোক আজ দুপুর তিনটায় আটক হয়েছেন। মঙ্গলবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পালানোর সময় তাকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট এক কর্মকর্তা। শেখ হাসিনা দেশ ত্যাগের পরপরই মন্ত্রীর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলোক যখন দুপুরে পালাচ্ছিল, তখন কিছু বিক্ষিপ্ত জনতা তাকে চিনে ফেলে এবং তাকে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করেন। জুনায়েদ আহমেদ পলোক পালানোর সময় মাস্ক পরিধান করে তিনি পলাচ্ছিলেন, তারপরেও বিক্ষিপ্ত জনতারা তাকে চিনে ফেলে এবং তাকে হাতে নাতে ধরেন এবং পরবর্তীতে তাকে সেনাবাহিনীরা সেনানিবাসে নিয়ে যায়।